আপেল শুধু সুস্বাদু ফলই নয়, এটি স্বাস্থ্যকর জীবনযাপনের এক অনন্য সহচর। চলুন জেনে নেই আপেল খাওয়ার পাঁচটি উপকারিতা। ১. হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা করে। আপেলে থাকে ফাইবার, পলিফেনল ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি LDL কোলেস্টেরল কমাতে সহায়তা করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ২. হজম শক্তি বাড়ায়। আপেলের পেকটিন নামক দ্রবণীয় ফাইবার অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সহায়তা করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম প্রক্রিয়া সহজ করে। ৩. ওজন নিয়ন্ত্রণে সহায়ক। আপেল কম ক্যালোরি ও উচ্চ ফাইবারযুক্ত, যা দীর্ঘ সময় পেট ভরা রাখে। এটি অতিরিক্ত খাওয়া কমিয়ে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ৪. ডায়াবেটিস প্রতিরোধে সহায়তা করে। আপেলের প্রাকৃতিক চিনির মাত্রা কম এবং এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতে পারে। ৫. ত্বক ও চুলের জন্য উপকারী। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে এবং চুলের গঠন মজবুত করে। নিয়মিত আপেল খাওয়া বয়সের ছাপ কমাতে সাহায্য করে।